সাতটা জিনিস আছে তার মৃত্যুর পরেও তাকে নেকি পৌঁছাতে থাকবে আপনি যদি সাতটার কোনো একটা কিছু এই জমিনে করে যান তাহলে আপনার মরে যাওয়ার পরে ওই আপনার কর্ম আপনাকে নেকি পৌঁছাবে কবরে সাতটা এরকম কাজ আছে সেটা কি ও হইয়াফি কবরিহি মানে আপনার কবরে আপনার নেকি পৌঁছবে কি করলে মান আল্লামা এলমান যেই ব্যক্তি কাউকে শিক্ষা দিল মানে আপনি ছাত্র যদি তৈরি করতে পারেন তাহলে এই ছাত্ররা যত নেকি করবে এই নেকি আপনার কবরে পৌঁছবে আপনার এলম যদি ছড়িয়ে যান আপনার কাছ থেকে যারা এলেম নিয়েছে এই তালেবুল এলেম যারা আপনার এলেম দ্বারা যারা উপকৃত হয়েছে তাদের নেকির কারণে আপনার কবরে সেই নেকি পৌঁছবে এই জন্য আমাদেরকে ছাত্র বানাতে হবে শিক্ষা দিতে হবে বাচ্চাদের কোক যাকে হোক মান আল্লা এলমান আও কারা না হারান কেউ যদি ঝর্না নহর মানে নদী খাল খনন করে দেয় তার মানে যে টাকায় নহর হবে এই নহর থেকে যত মানুষ উপকৃত হবে যত পশু উপকৃত হবে এক কথায় যত উপকার এই নহর থেকে হবে আপনার কবরে এই আপনার কাছে পৌঁছবে হাফারা বিরান কেউ যদি কূপ খনন করে কূপ এখন আমাদের সমাজে কূপের প্রয়োজন নাই তখন আমরা এটার ইগিনেসটি কি বলতে পারি কূপ সাধারণত পানির জন্য হয় না তাই না তাহলে আমরা যদি এখন নলকূপ ডিপ টিউবেল যারা বসায় তার মানে এই ডিপ টিউবওয়েল থেকে যত পানি খাবে মানুষ এই নেকি আপনার কবরে পৌঁছবে তারপরে কি আছে আও গারাসা নাখলান কেউ যদি গাছ রোপণ করে কেউ যদি চায় যে কবরে আমার নেকি যাক তাহলে তার উচিত রাস্তাঘাটে যেখানে সেখানে গাছ লাগানো কেউ যদি গাছ লাগায় তাহলে এই গাছের ফল হচ্ছে সব সাদাকা আপনি খেলে সাদাকা আপনার পরিবারের লোকে খেলে সাদাকা রাস্তার কোনো প্রতীক্ষাক সাদাকা পাখি খাইলে সাদাকা চুরি হয়ে গেলে সাদাকা পচে পড়ে গেলে সাদাকা সুবাহ আল্লাহ এটা প্রত্যেকটা হাদিসে বুখারে এবং মুসলিমে আছে পচে পড়ে গেলে সাদাকা তাহলে এটা হচ্ছে জারিয়া আও বানা মসজিদান তাহলে আমাদের উদ্দেশ্য এই হাদিসের এটা আর কেউ যদি মসজিদ বানায় তাহলে এই মসজিদ যতদিন পর্যন্ত পৃথিবীর জমিনে টিকে থাকবে তার মানে ততদিন কবরে সে নিকে পেতে থাকবে এটা হচ্ছে সাদকায় জারিয়ার একটা কি মসজিদ বানানো যেমন গাছ লাগানো তেমন হচ্ছে মসজিদ বানানো অথবা কেউ যেন মুসহাফ করে মুসাফের ওয়ারিস বা অনেক যেমন সৌদি আরবে ফাহাদ তার একটা প্রেসে আছে সেখানে শুধু তার টাকায় কোরআন ছাপে একটা কো কার কাছ থেকে নেয় না তার প্রেস শুধু সে প্রেস করেছে শুধু এটাতে কোরআন ছাপবে পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে দিচ্ছে সে কোরআন তার মানে তারা এই সাদিকায় জারিয়াগুলো গ্রহণ করেছে তারা কাওয়ালাদান ইয়স্তাগফিরুল্লাহ লাহু, দা মৌতিহি অথবা এই জমিনে এত সংখ্যায় আপনার সন্তান জন্মে যান যে সন্তানরা আপনার জন্য দোয়া করবে এটা আরও সহজপদ যেন আপনার টাকাই লাগবে না বিয়ে করেন সন্তান জন্মান তাহলে কি হবে সেটা পুরুষ মহিলা সবার জন্য সন্তান জন্মান কত পারেন জন্মান আপনার টাকা লাগবে না আপনাকে আল্লাহ একবার সহজ রাস্তা করে দিয়েছে সাদকাই জারিয়া যে বান্দা তুমি ভোগ করো সন্তান জন্ম এই সন্তান তোমার জন্য যতদিন ইস্তেক ফার করবে ওই নেকি তোমার কবরে পৌঁছে যাবে কিন্তু আমরা আমরা এত কৃপণ আমরা টাকাও খরচ করতে জানি না আমরা আমাদের বীর্যও খরচ করতে শিখি নাই আমরা এগুলোকে নষ্ট করে দিই তার মানে একটার বেশি বাচ্চা আমরা নিই না আমাদের অধিকাংশ কি একটা দুইটা হইলে যথেষ্ট একটা হইলে আরো ভালো আর না হইলে আরো ভালো অথচ সাদকে জারিয়ার রাস্তাগুলো আমরা বন্ধ করে দিচ্ছি অথচ রাসস্থান বলছেন তোমরা এমন মহিলাদেরকে বিয়ে করো যে বেশি ভালোবাসতে পারে বেশি সন্তান দিতে পারে তা যাও আজও আলু আলুদ আলু আলুদ আলু আলুদ ভালোবাসতে পারে সন্তান বেশি জন্ম দিতে পারে এমন মহিলাদেরকে বিয়ে করো কিন্তু আমরা এমন মহিলাদেরকে বিয়ে করেছি যাদের একটা দুইটা কেটে বের করতে পারলে বা শেষ লাইফ শেষ একেবারে রাস্তা বন্ধ পুরোই বন্ধ হয়ে গেছে আমাদের রিজিক বন্ধ হয়ে গেছে এই জন্য আমরা যদি আবার আরেকটা বিয়ে করতে চাই এটা আরেক বড় ফেতনা ঘরে অশান্তি শুরু হয়ে যাবে তার মানে আমরা যতটা কৃপণ হয়েছি আল্লাহ আমাদের তকদিরকে ততটা বেশি ছোট করে দিয়েছে না আমরা টাকা খরচ করার মাধ্যমে পরকাল কামাচ্ছি আর না আমরা সন্তান জন্ম দিয়ে পরকাল কামাতে পারতেছি কিছুই না আমাদের রাস্তাগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে আমরা যেন শুধুমাত্র দুনিয়া নিয়ে নিজের মান মর্যাদা স্ট্যাটাস এগুলো নিয়ে পড়ে আছি কিন্তু নাজাতের কারো কোনো চিন্তা নেই কিন্তু প্রত্যেকটা মানুষের কিছু না কিছু এই জমিনে এমন কিছু করে যাওয়া উচিত যেটা মরে গে দেওয়া তা থেকে সে কল্যাণ প্রাপ্ত হতে পারে আপনাকে অনেকগুলো রাস্তা দেখিয়ে দেওয়া হয়েছে আপনি সেই রাস্তার কোনো একটা আপনি গ্রহণ করেন এটা শুধু আজকে আমাদের মসজিদ নিয়ে আলোচনা কিন্তু এই হাদিস থেকে যেহেতু আমরা অনেক কিছু পাচ্ছি এক কথায় আমাদেরকে এই জমিনে টার্গেট করতে হবে আমি তো বেশি দিন থাকবো না কিন্তু আমি আমার নাজাতের জন্যে আমি এই আল্লাহর জমিনে এমন একটা কিছু করে যাই যাতে করে মরার পরেও আমি নেকি পেতে পারি তো এই সাতটার মধ্যে একটা হচ্ছে মসজিদ বানানো আমাদেরকে মসজিদ বানাতে হবে